গাড়ি আমি কিনি নাই, গাড়ি আমার শ্বশুর বাড়িতে গিফট দিছে।
তাহলে চালাচ্ছেন কেন তাহলে চালাচ্ছেন কেন?
কামাচ্ছি, কামাই কাম।
শ্বশুরকেই বলতে পারতেন একটা হেলমেটও দিয়ে দিতে একদম
হেলমেট দিছিল, হারা গেছে।
এই এই লাইসেন্স নেই দুজনের, লাইসেন্স ছাড়া হেলমেট ছাড়া চলছেন।
আরে আমাদের বাড়ি তো সামনে।
গাড়ি বিয়েতে গিফট দিছে, তাও তো দুই হাজার টাকা এখনো ব্যালেন্স আছে, দিতে পারি নাই, পয়সাই নাই দিব কোথায়? কাজ করি সিলিং এ
ইস্টার্ন বাইপাসে দুর্ঘটনা ঘটছে মাঝে মধ্যে, জানেন তো?
হ্যাঁ, ঘটে তো এই তো পাথরের গাড়ি টাকা নাই তো, হেলমেট কি করে কিনবো?
তো তারপরেও হেলমেট ছাড়া বেরোচ্ছেন কিভাবে
এটা তো আইনত অন্যায়।
টাকাই নাই একটা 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 কিনছিলাম
গাড়ি কেনার গাড়ি কেনার টাকা আপনার রয়েছে
টাকা নেই
না না, গাড়ি আমি কিনি নাই, গাড়ি আমার শ্বশুর বাড়িতে গিফট দিছে।
অথচ হেলমেট তাহলে চালাচ্ছেন কেন তাহলে চালাচ্ছেন কেন?
কামাচ্ছি, কামাই কাম।
শ্বশুরকেই বলতে পারতেন একটা হেলমেটও দিয়ে দিতে এখন যদি আপনার কিছু হয় রাস্তাঘাটে, দোষটা কার উপরে পড়বে?
হেলমেট দিছিল, হারা গেছে। হ্যাঁ দশটা আমারই হবে।
আপনার উপরে তো পড়বে না ট্রাফিকের উপরে পড়ছে তো
তখন তো
না
সব থেকে বেশি তো।
প্রশাসনকে দায়ী করা হয়।
আমারই দোষ হবে কারণ
আপনি বলছেন হেলমেট কেনার পয়সা নেই, গাড়ি নিয়ে বেরোচ্ছেন, যদি দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে তো আপনার পরিবার সাফার।
হ্যাঁ। হ্যাঁ, সেটা তো ঠিক। সেটাও ঠিক
এটা তো আইনত অপরাধ, আপনার বিরুদ্ধে তো আইনত ব্যবস্থা নিতে পারে পুলিশ। আইনত আইনত তো অপরাধ এটা।
পাচ্ছেন গোলাপ ফুল তুলে দেওয়া হয়েছে এবং তার পরবর্তীতে যে চালক যাচ্ছেন তিনি বলছেন যে এরকম ভাবে যে বেরিয়েছেন, যদি একটা দুর্ঘটনার মুখে পড়েন কে নেবে দায়টা বলুন তো নিজের ক্ষতি হবে আপনার তো পরিবার, দু দুটো বাচ্চা রয়েছে, তাদের যদি কিছু হয়ে যায় আপনি কি সেই ভাই শোকটা নিতে পারবেন?
হ্যাঁ ঠিক।
কি নাম আপনার?